নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বঙ্গাব্দের পনেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ সোমবার, সূর্যোদয় ভোর পাঁচটা তেইশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা একান্ন মিনিটে। তিথি শুক্লা নবমী, সংবৎ দু হাজার বিরাশি, থাকবে রাত্রি এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা দশমী। আগামীকাল রাত্রি সাতটা পঞ্চান্ন মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ, জ্যেষ্ঠা নক্ষত্র দেবারি বা রাক্ষসগণ, মৃগজনী এবং বিংশোত্তরীর মধ্যে তাদের জন্ম হবে বুধের মহাদশায়। এদের নামের অদ্যক্ষর যদি দন্তের ন অথবা থ দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। কিন্তু রাত্রি সাতটা পঞ্চান্ন মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ, মূলা নক্ষত্র দেবারি বা রাক্ষসগণ, সারমেয় যোনি এবং বিংশোত্তরী মতে এদের জন্ম হবে কেতুর মহাদশায়। এদের নামের অদ্যক্ষর যদি ভ, ফ, ঢ অথবা ভ দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। বন্ধু, অনুসন্ধান করে আমি দেখেছি প্রতিটি পৃথিবীর প্রতিটি মানুষ চায় তার সন্তান সৌভাগ্যবান, সুস্থ এবং বংশের নাম উজ্জ্বলকারী হোক। যার জন্যে আমরা ডাক্তারের জ্যোতিষের পরামর্শ নিয়ে তাদের ইচ্ছা অনুযায়ী সেই সময় প্রসব করে, অর্থাৎ অপারেশন করিয়ে ডেলিভারি করাই, ভালো সমাজে সন্তানকে নিয়ে যাই, ভালো স্কুলে ভর্তি করি এবং নানা রকমভাবে তার পিছনে অর্থ ব্যয় করি। একটাই কারণ, আমার সন্তানটি যেন সত্যি সত্যি আমার মনের মতন হয় এবং আমার বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। কিন্তু দেখা গেছে বহু ক্ষেত্রে সেই স্বপ্ন মানুষের পূর্ণ হয় না। তার প্রধান কারণটা অনেকেই জানে না। প্রধান কারণ হলো ভ্রূণের জন্ম, অর্থাৎ স্বামী স্ত্রী মিলনের আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে আপনাদের পরামর্শ করা উচিত, কখন মিলিত হলে আমার সন্তান হবে এবং সেই সন্তানটি সত্যি সত্যি আমাদের মনের মতন হবে। আমরা যেটা চাইছি, সুস্থ, সৌভাগ্যবান, বুদ্ধিমান এবং বংশের নাম উজ্জ্বলকারী, সর্বক্ষেত্রে সফলতা আসবে তার, সেরকম একটা সন্তান আমি চাই। তার জন্য কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যেতে হবে, তিনি বলে দেবেন যে হ্যাঁ, এই সময় মিলিত হলে আপনাদের সন্তান জন্ম নিতে পারে এবং সে তার ভ্রূণটি জন্ম নিতে পারে এবং সে সত্যি সত্যি সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। এবারে বিবেচনা আপনার উপর। আপনি আমার কাছে আসতে পারেন বা আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন। তবে মনে রাখবেন, হাত, পা, মুখ, পা, কার্ড, বাবার নাম, মায়ের নাম ইত্যাদি দিয়ে জ্যোতিষ হয় না। এগুলো গল্প করা যায়, রেমেডি বিক্রি করা যায়, পাথর কবচ বিক্রি করা যায়, কিন্তু ভাগ্য বলা যায় না। অর্থাৎ জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময়ের বৃত্তান্ত ছাড়া যে কোনো ব্যক্তির জন্মকালীন গ্রহের নক্ষত্রগত অবস্থানের ডিগ্রি ফল বিফল নির্ধারণ করা সম্ভব নয়। পৃথিবীতে এখনো পর্যন্ত তেমন কোনো প্রক্রিয়া বের হয়নি, আবিষ্কৃত হয়নি, যা নাকি হাত পা মুখ ইত্যাদি দেখে বলে দেওয়া যেতে পারে। তার জন্য দরকার আপনার জন্মের সঠিক সময়টা, দিনক্ষণ, ডেট ইত্যাদি ইত্যাদি। যাই হোক, ভিডিওটা আরেকটা কথা বলছি। এরপর সেই শিশুটি গর্ভস্থ হবার পর কোনো জ্যোতিষশাস্ত্রকে চান, তার কাছে যেয়ে বলুন যে আমার সন্তানটি আমার মনের মতন করতে চাই, কখন জন্ম দেওয়া যেতে পারে। বর্তমানে বেশিরভাগ প্ল্যানিং সিজার হয়, আগের থেকে সব কিছু ঠিকঠাক হয়ে থাকে যে অমুক সময় আমার সন্তান ডেলিভারি হবে, অর্থাৎ গর্ভ গর্ভ মাতৃগর্ভ থেকে প্রসব করানো হবে। সেই অনুযায়ী জ্যোতিষের কাছে যান। প্রয়োজনে আমার কাছে আসতে পারেন, আমি বলে দেবো। স্ক্রিন দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আর একটা কথা, ওয়েবসাইটে গিয়ে আপনি লিখিতভাবে পুরো বিষয়টা জানতে পারবেন। যদি মনে হয় আপনি ওয়েবসাইটে পড়ে নিতে পারবেন। যাই হোক, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।